আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা ঢেঁড়স খেতে। ঢেঁড়সের চাষ পদ্ধতি সহ ঢেঁড়সের কি গুণাগুণ রয়েছে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। ঢেঁড়স আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ সহ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমরা কৃষকের সাথে কথা বলে দেখি সে কি বলে, তার এই চাষ পদ্ধতি সহ এই ঢেঁড়সের কি কি উপকারিতা রয়েছে এবং এর কি কি সমস্যা রয়েছে তা কৃষকের কাছ থেকে জানার চেষ্টা করব। তো চলেন কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার ঢেঁড়স ক্ষেত দেখতে আসলাম।
ভালোই। দেখেন
আচ্ছা, এটার চাষ পদ্ধতি সম্বন্ধে বলেন।
চাষ পদ্ধতি সম্বন্ধে মানে বলা হইলো এটা এটা আমি লাগাইছি এক দেড় মাস। ফলন বৃষ্টিতে আমার এই ফলনটা নষ্ট করে ফেলাইছে, এর ফলে আমি ফলন জুত করতে পারতেছি না।
হুম,
ওই গাছ অফার হয়ে যাইতেছে, খেতে পানি বাজ্যা যায়, হ্যাঁ ফুলে যাইতেছে।
মানে গাছ ফুলে যেতেছে। আচ্ছা, এখন এটা কতদিন ধরে আপনি ফলনটা পাইতেছেন?
পাইতেছি প্রায় মাস ধরে।
মাস, এক মাস।
হুম, ফলন আরো পাওয়া যাবে অনেক, একের বাদ্য আশ্বিন মাস পর্যন্ত ক্ষেত থাকবো, ছয় মাস ছয় মাস থাকবো।
আর কতদিন ফলনটা পাইবেন? কতদিন, মানে কত মাস হইলো তাহলে? ছয় মাস। ছয় মাস। আপনি যে যে ফলনটা ইয়া করছেন, মানে ঢেঁড়সটা তুলেন, সপ্তাহে কতদিন তুলতে পারেন?
এটা একদিন বাদে বাদে তুলন লাগে, একদিন বাদে বাদে তুলন লাগে।
একদিন বাদে বাদে, মানে বলা যায় যে প্রতিদিনই।
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন তুললে ভালো থাকে বেশি।
এই যে আপনি ইয়া ওই ঢেঁড়স চাষ করছেন, ঢেঁড়সের মধ্যে আপনার কোনো সমস্যা?
সমস্যা তো হয় যে পোকা নষ্ট করতেছে বৃষ্টিতে, পানি বাজ্যা বা বৃষ্টির রাতে, তবু মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, এখানে কতটুকু জমি আপনি ঢেঁড়স চাষ করছেন?
জমি চাষ করছে এখানে আষ্ট শতাংশ।
আট শতাংশ।
হুম,
আট শতাংশ। আচ্ছা, আপনি কত কেজি বিক্রি করেন?
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ওখানে ঈদের ইয়ার লাগে যখন বিশ টাকা করে বেতন লাগে।
ও, বুঝতে পারছি, মানে ঈদের কারণে দামটা কমে গেছে আর কি।
হ্যাঁ, ঈদের কারণে দামটা কমে গেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সময়টুকু দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
প্রতি একশো গ্রাম ঢেঁড়সে জলীয় অংশ নব্বই দশমিক সতেরো গ্রাম, খনিজ পদার্থ এক দশমিক চার গ্রাম, আঁশ এক দশমিক সাত গ্রাম, খাদ্যশক্তি তেত্রিশ কিলো ক্যালোরি, আমিষ দুই দশমিক শূন্য গ্রাম, শর্করা সাত দশমিক পঁয়তাল্লিশ গ্রাম, ক্যালসিয়াম বিরাশি মিলিগ্রাম, ভিটামিন কে একত্রিশ দশমিক তিন মাইক্রোগ্রাম, পটাশিয়াম দুশো নিরানব্বই মিলিগ্রাম, ভিটামিন সি তেইশ মিলিগ্রাম ইত্যাদি।
ধন্যবাদ সবাইকে, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি। আরও একটু সময় দিলে হয়তো আর একটু ভালো করা যেত, কিন্তু আমার ব্যস্ততার কারণে আমি তেমন একটা সময় দিতে পারছি না। তবু আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি। আর আমরা আজকে এই কৃষকের সাথে কথা বলে ঢেঁড়স সম্বন্ধে, ঢেঁড়সের পুষ্টিগুণ, ঢেঁড়সের চাষ পদ্ধতি সহ তার বিভিন্ন সমস্যাগুলো জানতে পেরেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।